তো বন্ধুরা, ছোট্ট একটা নারকেল গিফট পেয়েছিলাম, তো সেটা গুড় দিয়ে খুব ভালোভাবে জাল করে নিয়েছি। ছেলেরা পিঠা খেতে চেয়েছে, তো সামান্য একটু পিঠা তৈরি করব, আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, এখানে আমি ময়দা আর সামান্য চালের গুঁড়া একসঙ্গে সিদ্ধ করে নিয়ে এরকম তৈরি করে নিয়েছি। আর এই যে নিয়ে নিয়েছি বয়ামের একটা মুখ, তো বয়ামের মুখটা দিয়ে ঠিক এইরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর আমি এখানে পেপার বিছিয়ে তার উপরে রেখেছি। তো ব্যাস এই সাইজ করে, খুব বেশি হবে না, পনেরো থেকে বিশটা পিঠা তৈরি হবে। তো দেখুন, এই যে এরকম দিয়ে নিতে হবে, আর একটু চাপ দিলে এই যে এরকম কেটে যাবে। তো ঠিক এরকম করে সবগুলো করে নিতে হবে। তো এভাবে দিয়ে নিতে হবে, তারপরে একটা একটা করে ফোল্ড করতে হবে। তো আমি প্রথমে এখানে আঙুল দিয়ে একটু পানি লাগিয়ে নেব, নর্মাল পানি। তো তারপরে চেপে দেব। এই যে, তো চাইলে আপনারা একটু ডিজাইন করতে পারেন, আমি একটু ডিজাইন করে নেব, পাশে হাত দিয়েই করে নেব। তো সবগুলো এভাবে বন্ধ করে নিই, তারপরে আমি দেখাচ্ছি। দেখুন, আমি করে নিয়েছি, আর এই ডিজাইনটা আমি খুব ভালোই পারি, চমৎকার হয়েছে। তো আপনারা চাইলে পিঠাগুলোকে ফ্রাই করে নিতে পারেন ডুবো তেলে, সেটাও খেতে ভীষণ ভালো লাগবে। এছাড়াও যারা স্বাস্থ্য সচেতন রয়েছেন তারা কিন্তু স্টিম করে নিতে পারেন। তো আমি এখন এগুলোকে স্টিম করে নেব। এই যে দেখুন, সবগুলো পিঠা এরকম সুন্দর হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে করি। স্টিম করে নেওয়ার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে নিয়েছি, আর উপরে এরকম একটা দিয়ে নিয়েছি যেটাতে করে আসলে সিদ্ধ করা যায়। এখান থেকে ভাপ বের হবে। রাইস কুকার এরকম একটি থাকে সবারই। তো পানিটা গরম হলে এখান থেকে ভাপ উঠবে, আর আমি পিঠাগুলো দিয়ে নেব। তো আমার পানিটা কিন্তু গরম হয়ে গেছে, আর পিঠাগুলো যেন গায়ে গায়ে লেগে না যায়, একটু ফাঁকা করে দিয়ে নিতে হবে। তো দেখুন, আমি এখানে এই কয়টা দিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই যে, আর অপেক্ষা করব, খুবই অল্প সময়ের ভেতরে এটা হয়ে যাবে। আমার যেগুলো স্টিম হয়ে গেছে আমি তুলে নিচ্ছি, আবার সাথে সাথে আমি অন্যগুলো দিয়ে নিচ্ছি। তো এই যে এভাবে তুলে নিচ্ছি, এই যে হয়ে গেছে। আর আমি এখানে নামিয়ে নিচ্ছি সবগুলো। একদম সহজভাবে কিন্তু তৈরি করে নেওয়া যায় অনেক পিঠা। এটাই শেষ, আর নেই। তো দেখুন এই যে হয়ে গেছে। ঢাকনাটা তুলে আস্তে আস্তে করে তুলে ফেলবো। চুলাটাকে বন্ধ করে দেব। আমি চুলাটাকে বন্ধ করে দিয়েছি। আর এত গরম, এখানে কিন্তু হাত দেওয়া যাবে না, তাহলে কিন্তু হাতে ভাপ লেগে যাবে। ঠিক এরকম একটা খুন্তি অথবা চামচ যে কোনো কিছু দিয়ে আলতো করে এরকম তুলে নেওয়া যাবে। আমি বানাতে বানাতেই আমার ছেলেরা খেয়ে নিচ্ছে, তো আমি আপনাদেরকে কি দেখাবো বলেন। তো এই যে দেখুন আমি সবগুলো সুন্দর মতো তুলে নিচ্ছি, একটুও কিন্তু লেগে যায়নি। এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রমাণ, আর সুন্দর মতো উঠে এসেছে। তো দেখুন, তো আশা করছি আপনাদের ভালো লেগেছে।